আজকে আমি করছি ছোলার ডাল, অল্প মুসুর ডাল আছে, একটু মুড়ি, একটু চিড়ে আমি এটা মেখে এক ঘন্টা রেখেছিলাম। এখন দিয়েছি আদা, কালো জিরে, সামান্য একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু জোয়ান। আর আমি এই কুমড়োটা দেব, দিয়ে লাউ পাতায় করব। আর এই কচি লাউ পাতার মধ্যে দিয়ে করব। আর এইটা আমি বসিয়ে দিয়েছি, হালকা একটু গরম করে নিচ্ছি গ্যাস জ্বালিয়ে। কিভাবে করব আমি দেখাচ্ছি। চিড়েটা দিয়েছি, কর্নফ্লাওয়ারের কাজটা হবে। অল্প মুড়ি অল্প চিড়ে। আর তোমার কুমড়োটা খুব টাটকা বলে ভেতরের অংশটা আমি ফেলিনি। তেল দিয়ে দিলাম। এই যে তিনটে করে পাতা নিয়েছি, পাতার মধ্যে এই পুরটা দেব, মাখাটা। এইভাবে বসিয়েছি আমি। এবারে একদম আঁচটা কমিয়ে দেবো আর ওপর দিয়ে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি সামান্য। এবার ঢেকে দেবো আমি। এগুলো সব ধুয়ে শুকিয়ে নেওয়া পাতা। এটা আরও হবে। আর আমি না বলতে ভুলে গেছি, এক মুঠো আমি তিল দিয়েছিলাম, সাদা তিল, আর সামান্য একটু মিষ্টি দিয়েছি। এটা আরও হবে। এইটা আমি উল্টে দিয়েছি, কিন্তু অনেক সময় লেগেছে এটা করতে। আঁচ কমিয়ে কমিয়ে এটা করতে হয়, তাহলেই ভালো হয় খেতে, এরকম হয়েছে। এবারে এইটাও কুড়ি মিনিট পঁচিশ মিনিট আঁচ কমানো থাকবে। এইটা হয়ে গেছে। এইটা কেটে তরকারিও করা যায়, ভাজাও খাওয়া যায়, আর তোমার জলখাবারেও খাওয়া যায়, চা দিয়েও খেতে পারেন। এইভাবে করে খাবেন, খুব ভালো হয়, তেলটাও কম লাগে। এই পিঠটাও হয়ে গেছে, যে দুটো পিঠই হয়ে গেছে।